আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আলোচনা করব বাবা। দুই অক্ষরের শব্দে নাম বাবা। বাবার কিন্তু অনেক দায়িত্ব, অনেক কষ্ট, অনেক কিছু সহ্য করে একজন বাবার জন্ম হয়। এই বাবা নামক মানুষটা সংসারে সুখ দুঃখ ভালো মন্দর দিকটা রক্ষণাবেক্ষণ করে থাকে, চিন্তা করে থাকে। এই বাবা নামে মানুষটা ঘুম থেকে সকালে উঠে বেরিয়ে যায় জীবন জীবিকার সন্ধানে, চাকরি, ব্যবসা, বিভিন্ন কাজকর্মে। এই বাবা নামে বটবৃক্ষটা পরিবারের সবারই ছায়া হয়ে থাকে। আমি আজ বাবা, আমারও সন্তান আছে, ছেলে মেয়ে আছে। আমি তাদের জন্য অনেক পরিশ্রম করি, হাড় ভাঙা খাটনি করি, রাত বিরাতে মোটর বাইক নিয়ে বিভিন্ন স্থানে চলে যাই। আমি যখন সন্তান ছিলাম, আমার যখন বাবা ছিল, উনি আজ আমাদের পৃথিবীতে নেই, পৃথিবীতে বিদায় নিয়ে চলে গেছে। তখন দেখতাম আমার এই বাবা অনেক কষ্ট করতো আমাদের জন্য, সংসারের সব কিছু সমাধান করার জন্য। এরকম সকালে বেরিয়ে যেত, রাত্রে আসতো। তো আজ আমি একটা বয়সে এসে গেছি, আমার ছেলে মেয়ে বড় হইতেছে। কিন্তু আমি যখন ছোট ছিলাম, আমার বাবা যখন এই সংসারে চিন্তা ভাবনা করতো, আর আমরা সরকারি যেমন বাবার হোটেলে খায়, কোনো চিন্তা ভাবনা ছিল না। আর এখন আমরা, বিশেষ করে আমি যখন বাবা হয়ে গেলাম, আমার সন্তানরা হয়তো যেভাবে খুশি চলে, চিন্তা ভাবনা নেই, কিন্তু আমি বাবা অনেক টেনশন করি, আমার ছেলে মেয়েগুলা কি করছে, কাদের সাথে মিশছে, সে কি ভালো হচ্ছে না মন্দ হচ্ছে। এই যে চিন্তা থাকে, এই চিন্তা নিয়ে এ প্রান্তে ও প্রান্তে ঘুরে বেড়াই জীবিকার তাগিদে। আজকের নতুন প্রজন্মকে বলবো, তোমরা যারা ইয়ং হচ্ছ, সামনের দিকে বিয়ে শাদী করবে, বাবা হবে, তখন বাবার কষ্টটা, দায়িত্বটা এটা তোমরা উপলব্ধি করতে পারবে। আমি যখন ছোট ছিলাম, বাবার কষ্টটা উপলব্ধি করতে পারতাম না। বাবার কাছে বিভিন্ন কিছু আবদার করতাম, বিভিন্ন কিছু করতাম। বাবা যদি একটু না দিতে অনীহা করতো, অনেক কান্নাকাটি করতাম। এখন আমি যখন বাবার সিরিয়ালে এসে গেলাম, আমার সন্তানেরা অনেক কিছু আবদার করে, চাহিদা অনেক কিছুই চায়, হয়তো পূরণ করা অনেক সময় অসম্ভব হয়ে যায়। তো তোমরা এগুলো বুঝবা, তোমরা যখন বাবার কাছে আবদার করবা, একটু বুঝে, বাবার আয় বুঝে আবদার করবা, চেষ্টা করবা, এটাই সুন্দর। আর তুমি যখন বাবা হয়ে যাবা একটা সময়ে, তখন তোমার কাছেও এই হিসাবগুলি আসবে। তো আজকের এই পরিচালনা, এই হিসাবটা যেটা তোমার বাবা করে সংসার করে এই বিদায় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি যখন বাবা হয়ে যাবা তখন এই চিন্তা বা ধারণাগুলা, এই পরিচালনা তোমার আসবে এবং তুমি তোমাদের সন্তানকে সেইভাবে পরিচালনা করে, সেইভাবে শিক্ষিত করে, মানবিক দিক চিন্তা করে বা তার ব্রেনটাকে ওইভাবে পরিচালনা করে বড় করে তুলবে, যাতে তোমার কষ্টটা সে বুঝতে পারে। এই দুই অক্ষরের বাবা কথার অনেক অর্থ, অনেক কিছু। যাক, আর কথা বাড়াবো না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।